আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, প্রবাদটি সকলেই শুনেছেন। তো এই দেখুন, ধান লাগানো প্রায় শেষ। আমাদের এখানে সব জমি লাগানো কমপ্লিট। তো অল্প কিছু জমি এদিকে বাদ ছিল, সেগুলোও লাগানো আজকে শেষ হয়েছে। তো কয়েকদিন পর দেখতে দেখতেই ফসলগুলো, গাছগুলো বড় হয়ে যাবে এবং দেখতে পুরো সবুজ শ্যামল প্রকৃতি হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ, এই দেখুন সূর্যটা ডুবতে চলেছে, অনেক সুন্দর লাগছে বিকেলের শেষ ভাগ। তো এই দেখুন সূর্যটা আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তো এখন একটা বাচ্চা হওয়ার পর যেমন তাকে লালন পালন করে সুন্দরভাবে বড় করে তুলতে হয়, ঠিক তেমন এই ফসলগুলোকে এখন সার দিতে হবে, কীটনাশক দিতে হবে, পানি দিতে হবে, সেচ দিতে হবে, সব কিছু দিয়ে সুন্দর করে পরিচর্যা করে তারপরে ফসল পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো যাই হোক, একজন কৃষকের সফলতা তখনই আসে যখন সে এই যে জমি লাগানোর পর সুন্দরভাবে আল্লাহর রহমতে ধান ঘরে তুলতে পারে, তখনই সে সফল। তো জমি অনেক সুন্দর লাগছে। আমার মেয়ে চারপাশে দেখছে এবং আমাকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, এই দেখুন। তো আমার মেয়ে আজকে একটু চুপচাপ রয়েছে, ও প্রকৃতি দেখছে। এই দেখুন সূর্য নেই, সূর্য ডুবে গেছে। তো গাছগুলো এত ছোট আছে, ধানের গাছগুলো, তারপরেও সবুজ শ্যামল লাগছে। তাহলে কয়েকদিন পর চিন্তা করুন ভিউটা কেমন আসবে। তো আমি আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবাই আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার যারা ফলোয়ার্স আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো আজকের মতো ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি নতুন ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।